কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও ও।
আপনারাও নিশ্চয়ই এই গানের জাদুতে ভেসে যাচ্ছিলেন, ঠিক আমিও যেরকম এই এত ভাইরাল একটা সং বলা চলে এই কিশোরী, সবাই দর্শকদের এত পছন্দ, আর সেটা স্বয়ং রথীজিৎদার সামনে বসে শুনছি, এটা তো একটা উপরি পাওনা। রথীজিৎদা, 2024-এর 20শে ডিসেম্বর যখন খাদান রিলিজ হলো, তার আগে থেকে গানগুলো রিলিজ হয়ে গিয়েছিল, তার একের পর এক রিলস, এই যে এত সাফল্য এই কিশোরীর, এই পুরোটা যখন পেলে সেই অনুভূতিটা কি ছিল?
এটা স্বপ্ন। দেখুন, যে কোনো কম্পোজারের স্বপ্ন থাকে যে তার একটা গান পাড়ায় পাড়ায় বাজবে, সবার মুখে মুখে লোক গাইবে। হ্যাঁ, এটা অনেকে দেখতে চায়, আমিও দেখতে চেয়েছিলাম। তো আমি এটা যে এই গানে হবে সেটা তো ভাবিনি। এবং আমার আলাদা করে যে আমি বিরাট এক্সপেকটেশন ছিল গানটা পৌঁছবেই, এরকম কিছু ছিল না। আমার মনে হচ্ছে গানটা ভালো গান হয়েছে এবং গানটা যখন কেউ শুনছে সেই বলছে যে আমার না ওই কিশোরী লাইনটা মনে থেকে যাচ্ছে।
হুম
সো আমার মানে ওই যে খুব তাড়াতাড়ি মনে থেকে যাচ্ছে সুরটা, ওইটা হয়তো একটা কারণ যে গানটা আজকে এই জায়গায় পৌঁছেছে। খুব আনন্দ হচ্ছে, বিশ্বাস করুন। আমি জানি না, আমি আপনাদের ধন্যবাদ তো জানাবোই, ঈশ্বরকেও ধন্যবাদ জানাবো যে আমার একটা গান এরকম জায়গায় পৌঁছেছে।
হুম হুম। মানে ওটাই স্বপ্ন ছোঁয়ার মতো একটা ব্যাপার, এরকম মনে হচ্ছে।
একদমই স্বপ্ন ছোঁয়ার মতো, স্বপ্ন ছোঁয়ার মতোই একটা গানটার মানে জনপ্রিয়তা হয়েছে।
হুম। আর এই যে গানটা, এই গানটার যখন প্রথম অফারটা আসে, যখন গান তৈরি হচ্ছে বলা চলে, তো গান ঘরে, সেই গান ঘর সামলানোর অভিজ্ঞতাটা যদি কিছুটা শেয়ার করো।
আমি খুব ভালো ব্রিফ পেয়েছি ছবির ডিরেক্টর সুজিত দা এবং দেবদা, যে পুরুলিয়ায় শুটিং হবে, আমরা কিন্তু বিদেশ যাব না, আমরা এই মাটিতেই শ্যুট করব।
হুম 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 হুম
সো আমার মাথায় একটা জিনিস ছিল যে গানটাকে যদি একটু পুরুলিয়ার মিউজিক যেরকম হয় তার ধারে কাছে রেখে একটা ফিল্মে রোমান্টিক ট্র্যাক তৈরি করা যায়।
হুম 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 হুম
তো ওই জন্য আমি গানের মধ্যে না অনেক ইনস্ট্রুমেন্ট ইউজ করেছি যেগুলো সিনেমার রোমান্টিক গানে খুব ব্যবহার করা হয়ই না অলমোস্ট, হলেও আমি জানি না, মনে পড়ছে না।
হুম হুম।
ধামসা বা মাদল, ওটা তো একমাত্র ঝুমুর গানই আমরা ব্যবহার করে থাকি।
একদম। হুম হুম
তো ধামসা মাদল আমি ভরে বাজিয়েছি গানটায়, তার সাথে নিশ্চয়ই আদার্স ইনস্ট্রুমেন্টস রয়েছে।
হুম হুম
এই পুরো বিষয়টা যেটা হচ্ছে এই পুরুলিয়ার শুটিং, এই যে ভিডিওটা শ্যুট করেছেন তার সাথে এত সুন্দর লেগেছে, আমি তো ভিডিওটা পরে দেখেছি।
হুম হুম হুম।
এই পুরো বিষয়টা মানুষের ভালো লেগে গেছে।
আর এই কিশোরী নিয়ে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক মজাও দেখছি, কখনো কিশোরী খিচুড়ি হয়ে যাচ্ছে, এই জিনিসটা তুমি কিভাবে দেখছো?
আমার ভালো লাগে, মানে আমার খুব আনন্দ হয় যে গানটা এই জায়গায় পৌঁছেছে, লোকে তাতে নিয়ে নানান রকম ক্রিয়েটিভ কন্টেন্ট তৈরি করছে, ভিখারি, কিশোরী। তো আমি এনজয় করি, কিন্তু আমার খুব দারুণ লাগে যে আলটিমেটলি এটাই বোঝা যায় যে গানটা মানুষের মনে মনে হৃদয়ে হৃদয়ে পৌঁছেছে, বাড়িতে বাড়িতে পৌঁছেছে।
দেবদা কি বললো এই ম্যাসিভ সাকসেস, তারপর যখন ওই তোমাদের কার্টুনটাও কিশোরীর ইয়ে এসেছিল একটা বিশাল বড় বিজ্ঞাপনী সংস্থা থেকে, সেটাও তো একটা বিরাট বড় পাওয়া।
দেবদা কিন্তু আমার থেকে বেশি কনফিডেন্ট ছিল এই গান নিয়ে।
আচ্ছা।
দেবদা প্রথম থেকে আমাকে বলেছে, এই রথীজিৎ, কিশোরী গানটা কিন্তু আমার ছবির বেস্ট গান, ঠিক করে ওটাকে অ্যারেঞ্জ করতে হবে, এইভাবে প্লেস করতে হবে, ভালো শ্যুট করতে হবে। খুব খুঁতখুত করছিল এই মিউজিক নিয়ে, এইটা করতে হবে ওইটা, মানে যত ভালো কাজ করা যায় এই গানটা নিয়ে, মানে মিউজিক অ্যারেঞ্জমেন্টস নিয়ে। তো দেবদার এই গানটা নিয়ে বরাবরই কনফিডেন্স ছিল। আর যখনই গানটা কোনো ভালো রিল হয়, আমার দেবদা আমাকে পাঠায়। তো আমার যে কতবার আমাকে দেবদা মানে বলেছে কনগ্রাচুলেশন, এবং এটাও বলেছে যে আরও এরকম কিশোরী আরও চাই।
আরো চাই একদম। আর শ্রেয়াদি কি বললো? এই কিশোরীটা তখন প্রেমের গানের সমার্থক হয়ে গেছে।
শ্রেয়া খুব খুশি। আমার শ্রেয়া তো আমার সাথে সাথে সব, আমরা একসাথেই থাকি, সব কিছু আমরা একসাথে শেয়ার করি, যেহেতু আমরা দুজন একসাথে গানও গাই। সো এই সাকসেসটা দুজন ভাগ করে আমরা দুজন একসাথে আনন্দ করছি।
একদম। আর একটা জিনিস রথীজিৎদা যেটা জিজ্ঞাসা করতে খুব ইচ্ছে করছে, তোমার বা অন্তরাদির দুজনেরই শুরুটা রিয়ালিটি শো থেকে। এবার রিয়ালিটি শো নিয়ে অনেক কথা শোনা যায় যে রিয়ালিটি শো কি হচ্ছে না হচ্ছে, রিয়ালিটি শো থেকে এসে এই যে সাফল্যটা, এটাও তো একটা অনেক যোগ্য জবাব, উচিত জবাব দেওয়ার মতো মনে হচ্ছে কি?
রিয়েলিটি শোকে ছোট করার তো কোনো কারণই নেই, কারণ রিয়েলিটি শোতে সারেগামাপার মঞ্চে যে কাজ হয় লাইভ মিউজিক নিয়ে, আমি জানি না আর কোথায় ভারতবর্ষের আর কটা জায়গা আছে, কটা মঞ্চ আছে যে এত ডিটেলে কাজ করা হয়। জি বাংলা সারেগামাপার মঞ্চ অনেক বড়, অনেক বড় মঞ্চ।
এতটা রিসার্চ থাকে।
বিশ্বাস করো, আমি বম্বে রিয়েলিটি শো তো করেছি, আমি জিটিভি সারেগামাপাও করেছি। ওখানে গিয়ে আমি জানতে পেরেছি যে যখন বম্বেতে কোনো রিয়েলিটি শোস বা কোনো মিউজিকের কোনো রকম ক্রিয়েটিভ কোনো কন্টেন্ট তৈরি করা হয় রিয়েলিটি শো ছাড়াও, তারা কিন্তু আমাদের শোয়ের যে আমরা যেগুলো প্রেজেন্ট করি এগুলো ভিডিওতে চালিয়ে তারা ডেমনস্ট্রেট করে বা এগুলোর এক্সাম্পল নেওয়া হয় যে এই ধরনের মিউজিক যদি করা যায়, ওখান থেকে তারা সবাই আমাকে চেনে বা আমাদের শোটাকে জানে।
আচ্ছা।
এই শোটা খুব সাধারণ শো নয়, এবং আমি এই শোয়ের কাজকে কোনোভাবে ছোটো করবো না। এই শোয়ের কাজ আলাদা, ছবির কাজ আলাদা, দুটো পুরো ডিফারেন্ট জনরা পুরো।
একদম।
এবং এই কাজটা খুব কঠিন কাজ, লাইভ মিউজিক, মিউজিক অ্যারেঞ্জ করা, মিউজিক ডিজাইন করা সম্পূর্ণ আলাদা।
আর বলো।
সো না মানে আমি বলছি এই রিয়েলিটি শোর থেকে এর জার্নিটা, মানে এর থেকে যে সিনেমায় গেলাম, এই দুটো জার্নির মধ্যে একটা মিল শুধু আছে আমি বলতে পারি, সেটা হচ্ছে আমার জন্য, না যোগসূত্র বলবো না, আমার জন্য হচ্ছে আমি শোতে যে কাজ শিখেছি আমার যে নলেজ হয়েছে ইনস্ট্রুমেন্টস দিয়ে, এটা কিন্তু এই মঞ্চে কাজ না করলে আমি শিখতে পারতাম না।
বলো যোগসূত্রটা কি?
এবং সেটা আমার এখন যখন আমি ছবির কাজ করছি, আমার এই যে এতদিনের ট্রেনিং প্রসেস, এতদিনের যে কাজ করার অভিজ্ঞতা, এটা আমার খুব কাজে লাগছে।
একদম। এক্ষুনি অন্তরাদির সাথে কথা হচ্ছিল, অন্তরাদি বলেছে আমি আর রথি যেটা ভাবছি একটা এই কিশোরীর আনপ্লাগড ভার্সন আমরা তৈরি করব। দর্শকরা কি অপেক্ষার অবসান ঘটবে তাদের?
না, আমরা ভাবছি একটা গান, এই কিশোরী গানের একটা সুরটা সেম রেখে তার একটা ডিফারেন্ট অ্যাপ্রোচে আপনাদের একটু শোনাবো। অন্য আমাদের ভাবনা রয়েছে, এখনও যেহেতু গানটা লোকে শুনছে, আরও কদিন শুনে নিক, তারপর এই গানটার একটা ডিফারেন্ট অ্যাপ্রোচ নিয়ে অন্তরার আমি আপনাদের আবার শোনাবো কিশোরী গান।
আচ্ছা, মানে কিশোরী 2 আসছে।
হ্যাঁ, বলতে পারো।
একদম। আর এই গানে গানেই থাকো, আমরা আড্ডা শেষ করব। দর্শকদের কি বলবে আর কি কি আরো এরকম গানে গানে তুমি দর্শকদের মাতিয়ে দিতে আসছো সবটা বলো।
দর্শকদের বলবো যে আপনারা বাংলা ছবিকে ভালোবাসা দিচ্ছেন, এটা একটা খুব আমাদের জন্য বিরাট প্রাপ্তি যে সবাই হলে গিয়ে সিনেমা দেখছেন, বাংলা সিনেমাকে সেলিব্রেট করছেন। আমি এখন কাজ শুরু করেছি, আমি জানি যে বাংলা সিনেমায় যারা ডিরেক্টর প্রডিউসাররা রয়েছেন তারা প্রাণ ঢেলে কাজ করতে চান। আপনারা বাংলা সিনেমা হলে গিয়ে দেখুন, তাহলে এই ইন্ডাস্ট্রিটা গ্রো করলে আমাদের সবার কাজ বাড়বে এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সেই ক্ষমতা রয়েছে যে ভারতবর্ষের 1 নম্বর ফিল্ম ইন্ডাস্ট্রি হওয়ার যোগ্যতা পুরোভাবে মানে পুরোপুরি রয়েছে। শুধু আমাদের এক হয় একটুখানি বাংলা সিনেমার পাশে একটু থাকতে হবে, সিনেমা হলে দেখতে হবে, আর কিছু না, ওটাই পাশে থাকা।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।